হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সজনে ফুলের বড়া। সজনে ফুল এই সময় খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। এই যা ওয়েদার পড়েছে তাতে চিকেন পক্স, হাম এগুলো লেগেই থাকে এখন। আর সজনে ফুল খেলে কিন্তু তার কিছুটা সম্ভাবনা কমে যায়। দেখো, প্রথমেই ঝুড়িতে নিয়ে আমি এইভাবে নেড়ে নেড়ে কিছুটা নোংরা বের করে নিচ্ছি, কারণ সজনে ফুল মাটিতেই পড়ে থাকে, এটা তো আর গাছ থেকে পারা যায় না, তাই নোংরাটা একটু বেছে নিতে হয়। এইভাবে ঝেড়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি 3-4 বার, তারপর জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এইভাবে নিংড়ে নিংড়ে আমি জলটা ঝরিয়ে একটা বলে নিয়ে নিচ্ছি। গ্রামেগঞ্জে তো এগুলো পাওয়াই যায়, এখন কিন্তু বাজারেও এগুলো অনায়াসে কিনতে পাওয়া যায়। তো দেখো, এর মধ্যে আমি কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যেমন তোমরা খাবে সেই বুঝে ঝালটা দিও। কিছুই তেমন লাগে না, সামান্য উপকরণ দিয়েই এই বড়াগুলো তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয় আর উপকারী তো বটেই। একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর 2 থেকে 2.5 চামচের মতো এখানে একটু বেসন দিয়ে দিচ্ছি আর দেবো অল্প একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে বড়াগুলো বেশ মচমচে হয়, তাই চালের গুঁড়োটা অতি অবশ্যই দিও। যেহেতু আমি এটা ফুলগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাই ফুলের গায়ে একটু জল আছে, ওইটা দিয়েই প্রথমে মেখে নিচ্ছি আর একটু জল লাগলে তারপর দেব। একটু অল্প জল লেগেছিল, একটু জল দিয়ে এটা ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব যে একদম শক্ত সেটাও হবে না। এই দেখো, এইভাবে মেখে নিতে হবে। আর কড়াতে এবারে বসিয়ে দিয়েছি সাদা তেল, ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব। এটা সর্ষের তেলেও কিন্তু তোমরা চাইলে বড়াগুলো ভেজে নিতে পারো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেলে এগুলো তুলে নেব। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খুবই উপকারী একটা রেসিপি। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।